স্বামীর প্রতি খারাপ ব্যবহার এবং পরকীয়ার অভিযোগ এনেছেন অভিনেত্রী রিয়া গঙ্গোপাধ্যায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সামাজিক মাধ্যমে স্বামীর সঙ্গে বিচ্ছেদের ইঙ্গিতও শেয়ার করেছেন অভিনেত্রী। তার সঙ্গে যোগাযোগ হলে একগুচ্ছ অভিযোগ জানিয়েছেন রিয়া গঙ্গোপাধ্যায় তার স্বামী পরিচালক অরিন্দম চক্রবর্তীর প্রতি। এবার অরিন্দমের সঙ্গে যোগাযোগ করা হয় জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে। সোমবার শুটিংয়ে ব্যস্ত ছিলেন অরিন্দম। তার বিরুদ্ধে যাবতীয় অভিযোগ প্রসঙ্গে জনপ্রিয় সংবাদ মাধ্যমে অরিন্দম জানিয়েছেন, রিয়ার মানসিক সমস্যা রয়েছে, এর আগেও এরকম অনেক কিছু সামাজিক মাধ্যমে লিখেছে, আবার ঠিক হয়ে যাবে। স্বামীর বিরুদ্ধে বিভিন্ন নারী সঙ্গ এবং খারাপ ব্যবহারের অভিযোগ এনেছেন রিয়া। এই প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে অরিন্দম বলেন, সবটাই তোর কল্পনা, ওর মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার আছে। এর আগেও ছোটবেলায় ওকে একটা দীর্ঘ সময় ওষুধ খেতে হয়েছে। স্ত্রী বিবাহ বিচ্ছেদ চাইছেন, তা নিয়ে অরিন্দমের কি মত? এই বিষয়ে অরিন্দম জানিয়েছেন, চাইছে তো আর কি করা যাবে, শুটিংয়ে রয়েছি আমি, এখন এগুলো নিয়ে মাথা ঘামাতে চাই না। অরিন্দম আর রিয়ার সম্পর্ক কোন দিকে এগোবে তা তো দেখা যাবে আগামী সময়।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।